জিসান আলমের কথা বলছিলেন যে সুযোগ দেওয়া যেত কিনা, আমি এক বাক্যে বলে দেবো ওকে সুযোগ দেওয়ার কোনো দরকার নেই। কেননা সে একটা দুইটা ছয় মারবে, দেখতে খুব ভালো লাগবে, কিন্তু অ্যাকচুয়ালি তার গেম অ্যাওয়ারনেসটা কি ভালো? টিমের প্লেয়ার হিসাবে সে কি ডাউন টু আর্থ, নাকি নিজেকে অলরেডি সে স্টার প্লেয়ার মনে করা শুরু করেছে? আমি মনে করি শেষেরটা। জিসান আলম অলরেডি মনে করে তার বডি ল্যাঙ্গুয়েজ, কথার ধরন, অ্যাপ্রোচ, টিমমেটদের প্রতি তার আচরণ, সব কিছু মিলে মনে হয় সে হয়তো এখন মানে বিরাট একটা লেভেলে চলে গেছে। এখন এই প্লেয়ার ডাউনফলে পড়বে সেটাই স্বাভাবিক। বিসিবির দায়িত্ব প্লেয়ারদেরকে ওইভাবে এডুকেটেড করা যে ভাই তুমি যেখানে আছো এই জায়গা থেকে অনেক উপরে যাইতে হবে, এবং সেটার জন্য ভালো প্লেয়ার হওয়া জরুরি, এবং ভালো প্লেয়ার হওয়ার জন্য যে ধরনের ডিসিপ্লিন, যে ধরনের মেন্টালিটি, যে ধরনের আচরণ থাকা জরুরি। ক্রিকেটটা তো শুধুমাত্র ব্যাট বলের খেলা না, আশেপাশে আনুষঙ্গিক সামনে পেছনে অনেক কিছু আছে। এই জিনিসগুলোর ডেভেলপমেন্টে বাংলাদেশের সব লেভেলের প্লেয়াররা অনেক পিছিয়ে থাকে অনন্ত।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।